প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি, আমার স্বামীর মনের আশা পূর্ণ করে দিক, আমরা সুস্থভাবে
আকুল আবেদন এই যে বাচ্চা, আমার এই মাসুম বাচ্চাটা নিয়ে আজ পথে পথে ঘুরতেছি, আমার আর কিছু বলার নেই।
বাঁচতে চাই। এছাড়া আর আমার কিছু বলার নেই।
আমি মোহাম্মদ মশিউর রহমান বাবু, পিতা সিদ্দিকুর রহমান, একজন বীর মুক্তিযোদ্ধা, দেশের বাড়ি সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা থানা, জুসখোলা গ্রাম। আমি একজন ব্যবসাদার এবং একজন মুক্তিযোদ্ধার সন্তান। দোকান আছে আমাদের পাটকেলঘাটা বাজারে।
তো রাস্তায় কেন এখানে বসে আছেন?
রাস্তায় বসে আছে, আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে দেখা করবো, এই জন্য এই রাস্তায় দাঁড়িয়ে আছি।
তো ওনার সাথে দেখা করলে কি আপনার সমস্যার সমাধান হবে?
ইনশাল্লাহ আমি মনে করি ওনার সঙ্গে দেখা করলে সব কিছু সমাধান হয়ে যায়।
তো কতদিন ধরে এখানে বসে আছেন?
আমি আজকে সকালে
ও, আপনি কি মানে যতদিন পর্যন্ত দেখা না হবে ততদিন পর্যন্ত থাকবেন?
যতদিন পর্যন্ত দেখা না হবে আমার বউ বাচ্চা নিয়ে রাস্তায় এইখানেই পড়ে থাকবো ইনশাল্লাহ। এটা দেখা করার পরে এখান থেকে চলে যাব।
তো ব্যবসা এত লস কেন আপনার?
ওই প্রধানমন্ত্রী, এক মিনিট।
আমি যেমন একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান।
হ্যাঁ।
তার কপালে ছিল সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, দেশ ও জনগণের সেবা করবে, এটা আল্লাহর চাওয়া। আমার দেখা যাচ্ছে আমি ব্যবসায়িক কারণে ঋণ হয়ে গেছি বিধায় আজ প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছি। কারণ আমি আশা করি আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারবো এবং দেখা করে আমার সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ।
আপনি কি কারো কাছে আশ্বাস পাইছেন যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করলে আমার সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, এটা
কি আশ্বাস দিছে কে?
আমাকে অনেক মানুষ বলছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ প্রধানমন্ত্রী মানে বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা আছে, বীর মুক্তিযোদ্ধা, তাদের নিয়ে অনেক কাজ করতেছে, তাদের সন্তানকে নিয়ে অনেক কাজ করতেছে। আমার আশা করি যে আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী আমার এই সমস্যার সমাধান করে দেবে ইনশাল্লাহ।
আমি খাদিজা বলতেছি, আমি চাই আমার স্বামীর আশা পূর্ণ হোক, এছাড়া আমার আর কিছু বলার নেই। আমি একটা বাচ্চা নিয়ে পথে পথে থাকতে চাই না। আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি, আমার স্বামীর মনের আশা পূর্ণ করে দিক, আমরা সুস্থভাবে
আকুল আবেদন এই যে বাচ্চা, আমার এই মাসুম বাচ্চাটা নিয়ে আজ পথে পথে ঘুরতেছি, আমার আর কিছু বলার নেই।
বাঁচতে চাই। এছাড়া আর আমার কিছু বলার নেই।
আপনার ব্যবসা যে এত বড় লস হয়েছে, লসের পিছনে কোনো কারণ আছে কিনা? অন্যের কোনো কারণ?
লসের পিছনে একটাই কারণ, মানে আমি একজনের বিশ্বাস করছিলাম, তাকে মাল দিতাম।
হ্যাঁ,
প্রথমে এক দুই চালান ভালোভাবে টাকা পয়সা দিছে, পরের কিছু দিন মানে 2-3 চালান টাকা আটকায় দিয়ে এখন সে নিরুদ্দেশ।
তার কোনো
ঠিকানা?
আর মূলত কথা হচ্ছে আমি কিছু এনজিও থেকে ঋণ নিছি, সেই এনজিওর চাপে বাড়িতে থাকতে পারতেছি না, রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।